কই রে, কাজ কাম সব কেমন চলছে?
হ্যাঁ ঠিক চলছে।
কাজ কাম করছিস তো নাকি ফাঁকি দিচ্ছিস?
না না,
এই ও তুই?
আমি?
হ্যাঁ
বলুন।
তোকে খুব চেনা চেনা লাগছে। তুই ওই পাড়ায় আলিউলের ছেলে না? তুই আলিউলের ছেলে তো, যাকে গ্রামের লোক চোর চোর বলে ডাকে, যে গ্রামে সাইকেল বদনা পেয়েছে, মদ গায়ে খায়, তুই তারই ছেলে না?
হ্যাঁ,
এই একে একে কাজে লাগিয়েছে রে।
এই তো চাচা আমরা।
এই তুই জানিস না ওর বাপ চোর, গ্রামে সাইকেল ভ্যান চুরি করে বেড়ায়, তুই তার ছেলেকে আর কারখানায় কাজে ঢুকিয়েছিস? এই তোর এই কারখানায় কাজ হবে না, তুই এক্ষুনি আমার কারখানা থেকে বাড়িয়ে যা।
চুরি তো আমার বাপ করে, আমি না। আপনি যদি এক্ষুনি কাজ থেকে আমাকে বের করে দেন, আমি কোথায় যাব বলুন? আর এই কাজটা আমি অনেক কষ্ট করে পেয়েছি।
শোন, চোরের ছেলে চোর হয়, তুই এখন কোথায় যাবি আমি কি করে বলবো? তুমি দুদিন ভালো করে কাজ করবে, আমি কোথায় টাকা পয়সা রাখছি তুমি দেখে নেবে, আর তুমি নে পালিয়ে যাবে, আমার কারখানার নামে বদনাম হবে। তুমি এক্ষুনি বাড়িয়ে যাও আমার কারখানায়।
আরে আরে চাচা, তুমি এ কি করছো?
চল তুই বেরো এখন এখান থেকে, তোর কাজ হবে না টোটালি।
এই ছোড়া, এই সাইকেলটা কার রে?
কেন আমার সাইকেল, তোমার কি হয়েছে?
সাইকেলটা একটু দে তো, আমি ওই বাজারে যাবো আর আসবো।
সাইকেল এখানে থাক, সাইকেল নিয়ে যেতে হবে না।
এই তুই অত হিংসুটি কেন রে? সাইকেলটা দে না, একটু যাবো আর আসবো।
তোমাকে সাইকেল দেবো না, আমার সাইকেল এখানে থাক। তুমি কোথায় নিয়ে গিয়ে আমার সাইকেল বেচে দেবে?
তোর ভাঙা সাইকেল আমি বেচতে যাবো কেন?
আমার সাইকেল ভাঙা হোক বা ভালো, তবু আমার সাইকেল তোমাকে দেবো না। 10 টাকা দিচ্ছি, তুমি টোটো ভাড়া করে চলে যাও, তবু আমার সাইকেল এখানেই থাকবে।
আরে তুই কি বাজে ছেলে রে, লোকের উপকার করতে জানিস না। আমি এই সাইকেলটা নিয়ে গেলাম, এই যাবো আর চলে আসবো।
আমার সাইকেল তোমাকে দেবো না বলছি তো, তুমি আমার সাইকেলে হাত দিচ্ছ? চোর আমার সাইকেল নেবে।
এই দা, এই নিয়ে যাচ্ছি, এই নিয়ে গেলাম।
তুমি তাড়াতাড়ি আসবে, আমি আবার বাড়ি যাব।
ঠিক আছে।
সাইকেল তো দিলি খুঁজে পাবি।
সাইকেল পাবো না মানে? ওর বাড়িতে ব্যাটা আছে তো, ওরা পা তুলে সাইকেলটা আদায় করে নেবো। কই রে মুশিবুর, এই মুশিবুর, এই বাড়িতে আছিস নাকি? ফাঁকে বেরিয়ে আয়।
কই রে, কি হয়েছে? তোরা সব এখানে লাঠি ফাটি নিয়ে?
লাঠির বাড়ি মেরে তোর মাথা ভেঙে ফেলবো, তোর বাপ কোথায় বের কর।
আব্বা তো বাড়িতে নেই রে, এই 2-3 মাস হয়ে গেল বাড়িতে আর আসে না, কথাবার্তাও আর বলে না। কেন, কিছু হয়েছে নাকি?
কালকে চায়ের দোকানে বসেছিলাম, তোর বাপ কোথা থেকে এসে বললো সাইকেলটা একটুখানি দে না, আমি বাজার থেকে ঘুরে এসে 5 মিনিটের মধ্যে তোর কাছে দিচ্ছি। এক কাল থেকে আজ হয়ে গেল, এখনো সাইকেল দিল না। তুই কোথায় পাবি সাইকেল আমার হাতে দিয়ে?
তোরা জানিস তো আব্বা একটু এরকম, তারপরেও তোরা কেন দিচ্ছিস বলতো?
শোন, তোর বাপকে আমি সাইকেল দিচ্ছিলাম না, তোর বাপ আমার কাছে জোর করে সাইকেল নিয়ে গেল। না বিশ্বাস হলে এদেরকে জিজ্ঞেস কর।
জোর করে নিয়ে গেছে যখন, তুই আব্বার কাছে গিয়ে চা, এখানে চেঁচাচ্ছিস কেন?
শোন, কোনো বাপ টাপ দেখতে যাবো না, তুই বাড়িতে আছিস তোকেই দেখবো। শালা, তোর কোনো লজ্জা শরম নেই? তুই বাড়িতে বসে বসে খাস আর বুড়ো বাপটা দিয়ে চুরি করাস।
দেখ, তুই উল্টো পাল্টা কথা বলবি না বলে দিচ্ছি, মুখ সামলে কথা বল।
তোকে আবার কি মুখ সামলে কথা বলবো রে? উপর আল্লাহ হাত পা দিয়েছে, তুই খেটে খেতে পারিস না, বুড়ো বাপটা দিয়ে চুরি করাস। শোন, তোকে আমি একটা কথা বলে যাচ্ছি, বিকেলের মধ্যে যেন আমার বাড়িতে সাইকেলটা পৌঁছে যায়।
শোন, বিকেলের মধ্যে যদি না সাইকেল পাই তাহলে টুটির ওপরে পা তুলে আদায় করে নিয়ে যাবো, বলে গেলাম।
আরে একটু তোর সঙ্গে কাজের বিষয়ে কথা বলতে এসেছিলাম।
তুই আমার সাথে দেখা করতে এসেছিলিস নাকি কপি চুরি করতে এসেছিলি? হ্যাঁ,
আরে ভাই, তুমি আমাকে ভুল ভাবছো, আমি তোমার এখানে এসেছিলাম এক একটা কাজের জন্য। আরে ভাই, তোমার এখানে আমার একটা কাজ ব্যবস্থা করে দাও না।
তাহলে তুই কাজের জন্য এসেছিলিস, চ বাইরে।
আরে ভাই, তুমি আমার কথাটা একবার শোনো।
তোর কোনো কথা শুনবো না, চল বাইরে।
আরে ভাই, আমার কথাটা একটু বিশ্বাস করো, সত্যি বলছি ভাই, আমি এখানে একটা কাজের জন্য এসেছিলাম।
কাজের জন্য এসেছিলি, তা তুই বাগানের ভিতর কি করছিলি?
আমি সত্যি বলছি ভাই, আমি শুধু কবিগুলো দেখছিলাম।
এই ছোড়া, এই শোন তো, তুই বাগানের ঢুকে কপিগুলি হাটকাচ্ছিল।
এই সত্যি তুই কি বাগানের ভিতরে ঢুকে কবিগুলো হাটকাচ্ছিলিস?
আমি সত্যি বলছি ভাই, আমি তোমাদের কাছে একটা কাজের জন্য এসেছিলাম।
ফের তুই মিথ্যে কথা বলছিস। বাগানের ভিতর কেউ নাই দেখে তুই বাগানে কবি চুরি করতে ঢুকেছিস।
আমি সত্যি কথা বলছি ভাই, আমি তোমাদের এখানে একটা কাজের জন্য এসেছিলাম।
এই তোকে দেখে তো চেনা চেনা লাগছে। এই তোর বাপের নামটা কি রে?
আমার বাপের নাম আলিউল।
হ্যাঁ, ওই পাড়ার ওই আলিউল। তোর আব্বা কয়েকদিন আগে আমার কাছ থেকে দুটো কবি নিয়ে গেছিল এবং বলেছিল বিকেল বেলা টাকা দেবে। আজ 2-4 দিন হয়ে যাচ্ছে, এখনো টাকা দেয়নি। তুইও সুযোগ পেরম চুরি করতে এসেছিস।
আমি সত্যি কথা বলছি গো, আমি এখানে চুরি করতে আসিনি।
মিথ্যে কথা বলছিস। শোন, তোর বাপ হচ্ছে চোর, আর তুই আমার কাছে এসেছিস কাজের জন্য। তুই ভাবলি কি করে তোকে আমি কাজে নেব?
আমার বাপ চোর হতে পারে, কিন্তু আমি চোর না। আরে ভাই, তোমার পা ধরছি, তুমি এখানে আমার একটা কাজের ব্যবস্থা করে দাও।
শোন, এইসব নাটক এখানে চলবে না, এইসব নাটক রাস্তাঘাটে গিয়ে দেখা। আরে বেরো এখান থেকে।
গ্রামে সাইকেল না বেচে মদ নেয় না, তুই
তুই মিথ্যে কথা বলছিস। বাগানের ভেতর কেউ নাই দেখে তুই বাগানে কবি চুরি করতে ঢুকে।
তোমাকে দেবো না বলছি তো, তুমি আমার সাইকেলে হাত দিচ্ছ? তোর আমার সাইকেল, তোর কোনো লজ্জা শরম নেই, তুই বাড়িতে বসে বসে খাস আর বুড়ো বাপটা দিয়ে চুরি কর।
বেরো এখন এখান থেকে, তোর কাজ হবে না তোর। এই, তুই জানিস না বাপ চোর, গ্রামে সাইকেল ভ্যান চুরি করে বেড়ায়, তুই তার ছেলেকে কারখানায় গায়ে ঢুকেছিস?
আরে ভাই, আরে আরে তোর কি হলো ভাই? তুই দৌড় করছিস না কেন ভাই? তুই দৌড়টা খোল ভাই, তুই দৌড়টা। আরে কে কোথায় আছে তাড়াতাড়ি এসো এসো, আমার ভাইকে বাঁচাও। আরে চলো না, চলো না, আমার দাদা দৌড় লাগিয়ে দিয়েছে আর খুলছে না, চলো না তোমরা।
কে?
আরে আমার বড় ভাই।
এ চত সবাই। এই মুসিবুর, এই দৌড় খোল, দৌড় খোল, এই দৌড় খোল না ভাই। এই তোরা দেনে কি দেখছিস? দরজা ভাঙ। আরে সর্বনাশ, এ তো বিষ খেয়েছে। তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, হসপিটাল নিয়ে যেতে হবে। এই মুসিবুর, এই কথা বল, কথা বল, কথা বল, কথা বল, আমরা তো আছিস, তুই কথা বলবি না কেন? তুই একবার তাকা, তোকে কিচ্ছু হবে না, আমি বেঁচে নেবো। যা সর্বনাশ, এ তো মরে গেল। চ ভ্যানটা ঘুরিয়ে নিয়ে বাড়ি চ।
সুখের স্বর্গটাকে বানিয়ে শ্মশান, আজ আমি সব হারালাম। সুখের স্বর্গটাকে বানিয়ে শ্মশান, আজ আমি সব হারালাম।
তুই আমাকে ক্ষমা করে দিস বাপ, আমার কর্মের ফল তোকে ভোগ করতে হলো।
আজকে আমি বেশি কথা বলবো না। এই ছেলেটার এই অবস্থার জন্য কিন্তু আমরাই দায়ী, সমাজের লোক দায়ী। বাবার কর্মের ফল ছেলেকে পেতে হচ্ছে। তাই আমি সকল বাবাদের একটাই কথা বলবো, এমন কোনো কাজ করবেন না যেন আপনার জন্য আপনার সন্তানদের ক্ষতি হয়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট।